প্রথমবারের মতো ভারতীয় আর্মি Bangladesh বর্ডারে BSF-এর সাথে একসাথে টহলে নেমেছে পশ্চিমবঙ্গের Nadia ও Murshidabad সীমান্তে। এর আগে কখনোই Bangladesh সীমান্তে ভারতীয় সেনাকে টহলে নামানো হয়নি। কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে ভারত এখন বাড়তি সতর্কতা ও আতঙ্কে এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে। ভারতের ওই এলাকার স্থানীয়রা জানিয়েছেন, সামরিক উপস্থিতি হঠাৎ বেড়ে যাওয়ায় সীমান্ত জুড়ে সাধারণ মানুষের মাঝে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। ভারতীয় নিরাপত্তা সূত্র একে অস্বাভাবিক পরিস্থিতি হিসেবেই বিবেচনা করছে। Bangladesh এর বর্তমান পররাষ্ট্রনীতি এবং চীন ও পাকিস্তানের সাথে সামরিক ঘনিষ্ঠতা এবং সামরিক কেনাকাটা ভারতকে অনেকটা দুশ্চিন্তায় ফেলেছে। এদিকে Bangladesh এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। Bangladesh নিরাপত্তা সূত্র মতে, Bangladesh সেনাবাহিনীর বর্ডারে যাওয়ার কোনো প্রয়োজন দেখছেন না। Bangladesh বর্ডার সুরক্ষায় BGB যথেষ্ট বলে জানিয়েছেন তারা।